এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে একটু মালদার দিকে। বন্ধ ঘিরে রীতিমতো উত্তেজনা হরিশ্চন্দ্রপুরে। গাড়ি চলাচলকে কেন্দ্র করে মুখোমুখি সিপিএম এবং তৃণমূল। শহীদ মোড় এলাকায় দুই পক্ষের মধ্যেই বেঁধে গেল তুমুল বচসা। শেষমেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামতে হলো পুলিশ বাহিনীকে। 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আজ চলছে ভারত বন্ধ। মালদার হরিশ্চন্দ্রপুরেও দেখা গিয়েছে তার প্রভাব। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে বিশ্বজিৎ। আমরা বিশ্বজিতের কাছে সরাসরি চলে যাব ঘটনার বিস্তারিত জানার জন্য।
বিশ্বজিৎ, দেখো, আজ রাজ্য জুড়ে চারিদিকে বন্ধ পরিস্থিতি, শুধুমাত্র মালদা নয়, বিভিন্ন জায়গায় বন্ধের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা যেদিকে চোখ দিচ্ছি সেদিকে আমরা একটা বন্ধের মতো পরিস্থিতি তৈরি হয়ে দেখা যাচ্ছে। কোথাও শান্তিপূর্ণভাবে, কোথাও আবার তৈরি হয়েছে বিশৃঙ্খলা। কিন্তু মালদার হরিশ্চন্দ্রপুরের যে ঘটনা, এই হরিশ্চন্দ্রপুরের বন্ধকে কেন্দ্র করে ঠিক কি ঘটেছিল বা কোথা থেকে এই উত্তেজনার সূত্রপাত, যদি একটু আমাদের বিস্তারিত বলো।
দেখো সংযুক্তা, যে বন্ধকে কেন্দ্র করে যে ব্যাপক উত্তেজনা, সেটা হচ্ছে যে সিপিএম এবং তৃণমূলের মধ্যে যে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে চলছিল বন্ধ। আজ কিন্তু ভারত বন্ধ যে মূল্য বৃদ্ধির প্রতিবাদ, সে একাধিক ইস্যুতে কিন্তু বাংলা বন্ধ এবং ডাকা হয়েছে। এদিন কিন্তু সকালবেলা হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বন্ধ সফল করতে ময়দানে নামে সিপিএম নেতৃত্ব। আর অন্যদিকে এই ব্যর্থ করতে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের আইএনটিইউসির সভাপতি সাহেবের নেতৃত্বে সেখানে কিন্তু বিক্ষোভ চলছিল, বন্ধ ব্যর্থ করতে সেখানে নেমেছিল। তারই প্রতিবাদে কিন্তু এই স্লোগান দিচ্ছিল, উল্টা স্লোগান দিচ্ছিল। তারপরে কিন্তু তিনি একাধিক যখনই গাড়ি চলাচল নিয়ে এই বচসা শুরু হয়, তারপরে হাতাহাতি শুরু হয়, এর মধ্যেই কিন্তু সেখান থেকে তৃণমূল নেতৃত্ব একে অপরকে স্লোগান দিতে থাকে।
পরবর্তী একটা কথা কানাঘুষো শোনা যাচ্ছে যে শহীদ মোড়ে গাড়ি চলাচল ঘিরে সবুজ শিবির এবং লাল শিবিরের মধ্যে একটি সরাসরি মুখোমুখি পরিস্থিতি তৈরি হয়। আপনি কি দেখলেন ঘটনাস্থলে সরাসরি? কি তুমি যদি একটু বলো যে তুমি কি পরিস্থিতি ঘটনাস্থলে দেখেছিলে?
যেই সময় সিপিএম নেতৃত্ব গাড়ি চলাচল আটকাচ্ছিল, সেই সময় তৃণমূল নেতৃত্ব তারা বাধা দিচ্ছিল যে কেন গাড়ি চল করবে। এই বন্ধকে ব্যর্থ করতে কিন্তু তৃণমূল নেতৃত্বরা সেই পথে নেমেছিল। পথে নেমে তারপরেই কিন্তু তা তুমুল বচসা শুরু হয় এবং সিপিএম নেতৃত্ব এবং তৃণমূলের উল্টো পাল্টা স্লোগান শুরু হয় তাদের মধ্যে এবং বিরোধী পরবর্তীতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আসে এবং গিয়ে স্বাভাবিক হয়।
শেষ যে প্রশ্নটা তোমার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে কতটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পেরেছে পুলিশ বাহিনী এবং নতুন করে আর কোনো উত্তেজনার আশঙ্কা রয়েছে কিনা, উত্তেজনা তৈরি হতে পারে কিনা, কি বলবে তুমি দর্শকদের?
দেখো, একেবারে তুমি জানো যে এই পুলিশ কিন্তু এখন পর্যন্ত যে এলাকায় জায়গায় জায়গায় পুলিশ মোতায়েন রয়েছে এবং যে তৃণমূলের যে নেতৃত্ব ছিল সেই নেতৃত্বকে সিপিএম নেতৃত্বকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদের কিন্তু এখন এলাকা থমথমে রয়েছে।
ধন্যবাদ বিশ্বজিৎ, তুমি সঙ্গে থাকো, আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত আপডেট তোমার কাছ থেকে নেব, তুমি সঙ্গে থাকো বিশ্বজিৎ।
এতক্ষণ আমরা কথা বলে নিলাম, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ আমাদের সঙ্গে ছিল, আমরা কথা বলে নিলাম বিশ্বজিতের সঙ্গে। জানালো বিশ্বজিৎ গোটা ঘটনার পরিস্থিতিটা ঠিক কি হয়েছিল, কি ছিল সেই জায়গার ছবি। আশা করি পরিষ্কার কিছুটা করতে পেরেছে বিশ্বজিৎ আমাদের দর্শকদের সামনে। এই সম্পর্কে বিস্তারিত আমরা আপনাদের জানাবো নিউজ 15 বাংলার পর্দায়। তবে আমরা শুনে নেব এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুই দলের রাজনীতির নেতারা কি জানাচ্ছে, তা শুনবো আমরা সরাসরি নিউজ 15 বাংলার পর্দায়।
এখানে কি নিয়ে গন্ডগোল লেগে গেল তৃণমূল নেতাদের সঙ্গে?
বন্ধ মানুষ শান্তিপ্রিয়ভাবে হরিশ্চন্দ্রপুরে মানুষ মেনেছে, বন্ধের বিরোধী করার কারো অধিকার নাই, তৃণমূলের নাই। যে তৃণমূল ৭১ বার বন্ধ দেখেছে পশ্চিমবাংলায় কোথায় কোথায়, সে তৃণমূলের বন্ধ বিরোধিতা করবে আমরা মানব না। আজকে বন্ধ মেনেছে, জবরদস্তি যারা শান্তিপ্রিয়ভাবে বন্ধ মেনেছে তাদেরকে খোলার চেষ্টা করছে তৃণমূল, তার জন্য সাবধান করে দিচ্ছি। বন্ধে আমরা কেউ অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছি না, গন্ডগোল করছি না, কেউ করতে গেলে তার মোকাবেলা রাস্তায় হবে, বন্ধ আরো 100% বেশি হবে, তাহলে আমরা জবরদস্তি করতে বাধ্য হবো। আমরা পুলিশের
কি নিয়ে গন্ডগোলটা লাগলো শহীদ মোড় এলাকা?
আজকে সিপিএম এর হারমাত বাহিনীরা বাংলা বন্ধের ডাক দিয়েছে, সেই বন্ধের বিরোধিতায় আমরা হরিশ্চন্দ্রপুর ব্লক 1 আইএনটিটিইউসি কমিটির সব আমরা যারা নেতৃত্বরা এবং কর্মীরা আমরা আছি, আমরা সেই বন্ধ রুখতে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সুপ্রিমো এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে রাস্তায় নেমেছি, যেন গাড়ি ঘোড়া যেভাবে সড়ক সচলাচল হয়, দোকানপাট যেভাবে খুলে সেভাবে স্বাভাবিক যেন মানুষের তারা যেন নিজের অধিকার থেকে বঞ্চিত না হয়, তারা যেন নিজের কাজ করে যেন খেতে পারে। আজকে গরিব মানুষ যারা দিন আনে দিন খাটে তারা কি করবে? এই সিপিএমের কথা শুনে তারা না খেয়ে বাড়িতে বসে থাকবে? যারা দিন আনে দিন খাটে তারা কি করবে? তাদের জন্য আজকে আমরা আইএনটিটিইউসি রাস্তায় নেমেছি, যেন যেভাবে স্বাভাবিকভাবে সচলাচল হয় সব কিছু, আজকেও তাই হচ্ছে।